হচ্ছে চাঁদপুরের মতলব উত্তর আমিরাবাদ বাজারে। তো অনেকেই প্রশ্ন করে যে অনেক পাঙ্গাস মাছ দেখলে অনেকে বলে যে এগুলো কি চাষের নাকি? তো আজকে চাষের পাঙ্গাস আর হচ্ছে নদীর পাঙ্গাসের মধ্যে মূল পার্থক্য কি সেটা বলবে আমাদের ভাই।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে এখন যে পাঙ্গাস মাছটা দেখছেন, এই মাছটা হচ্ছে চাষের। এই মাছটার কেজি বেচে বাজারে দুইশো টাকা।
দুশো টাকা।
অনেকেই প্রশ্ন করে যে নদীর না এগুলা চাষের পাঙ্গাস। তাই আমার হাতে যেটা দেখছেন এটার দৈর্ঘ্যটা অনেক ছোট। এই মাছটা হচ্ছে চাষের। আর এরই সাথে আরেকটা মাছ আছে নদীর, এটার সাথে এটার আজকে কম্পেয়ার করব। এই মাছটা হচ্ছে নদীর, পদ্মা ও মেঘনার ভিতরে এই মাছগুলো পায়। তাহলে এই মাছটা হচ্ছে অনেক বড় আর এই মাছটা হচ্ছে ছোট। হ্যাঁ, এটার কালার এটার কালার হচ্ছে কালা আর এটা হচ্ছে সাদার ভিতরে লাল।
আর কালারও কতটা ডিফারেন্স? কালারের পার্থক্য কিরকম?
লেজ লেজ হচ্ছে লাল। এই হচ্ছে পার্থক্যটা। মানে নদীর মাছ অনেক বড়, সাইজও বড়, ওজনও বেশি। আর যেটা চাষের পাঙ্গাস এটা সাইজও অনেক ছোট।
আর এটা সীসার মতো ওজন, এটা এটা ওজন হালকা হয় এমনিতে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলোই অনেকে বলে নদীর থেকে মাছ ধরে আনলে বলে এগুলা চাষের মাছ, বিভিন্ন ভিডিও দেখে বলে এগুলা চাষের মাছ। চাষের মাছ সবসময় বাজারে দুইশো টাকা কেজি বেচে, আর নদীর মাছ আটশো, এক হাজার, বারোশো, এগারোশো টাকা কেজি দরদামে বিক্রি হয়। যদি অতিরিক্ত বেশি নদীতে নদীর পাঙ্গাস পড়ে তাইলে ওই ক্ষেত্রে গিয়ে ছয় সাতশো টাকা কেজি নাইমা আসে, এতটুকুই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।